আমি যখন ফার্স্ট কাজ শুরু করি তখন দেখা গেছে আমার আসলে সবাই হাসাহাসি করতো আমার কাজটা নিয়ে, আমার অন্তত ফ্যামিলি আর কি, যে তুই বসে বসে এগুলা কি করতেছস, কি না অন্য কিছু কর বা জব কর। তখন দেখা গেছে আমি ফার্স্ট টাইম মিরপুরে আউটডোরে আমি একটা মেলা করি। সেই মেলাতে আমি প্রচুর সেল করি, এমনকি এক কাস্টমার আমার ফার্স্ট দিনে একজনেই দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে। তো আসলে এরপর থেকে আমার যাত্রাটা বা আগ্রহটা আরো বেড়ে গেছিল আর কি। আমি একজন ফ্যাশন ডিজাইনার, তো এই কাজগুলো হঠাৎ করে আমার মাথায় কেন আসলো জানি না। আমি এমন কোনো জায়গা থেকে ফার্স্ট কোনো ট্রেনিং নিই নাই। তো ছোটোখাটো কাজ আমি করতাম, আমার বাসায় ঝোলাইতাম। তো সে আমার বাসায় কেউ আসলে বলতো যে তুমি তো এগুলা নিয়ে আগাইতে পারো, কিন্তু তখন সাহস হইতো না, মনে হইতো যে আমি এতগুলো ডিজাইন কোত্থেকে করবো, একটা যদি বিজনেস লাইন নামি আমি হয়তো এত ডিজাইন আমার মাথায় আসবে না। কিন্তু এভাবে করতে করতে এক সময় গিয়ে দেখা গেছে করোনাকালীন আর কি, করোনার একটু কয়দিন আগে, ওই সময় আমারও একটু সমস্যা হয়েছে ফ্যামিলিগতভাবে, টাকা পয়সার একটু সমস্যা হয়েছিল। তখন দেখা গেছে যে আমি আস্তে আস্তে চেষ্টা করছি কাজটা নিয়ে আগানোর। ভবিষ্যৎ পরিকল্পনা তো আছে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমি এই পাট পণ্যটা নিয়ে আগাবো। আমি অলরেডি জেডবিসিতে ট্রেনিং করছিলাম, সেখানে আমি অনেক বড় বড় অর্ডার পাইছিলাম।
আচ্ছা, ফ্যাশনের থেকে এই উদ্যোক্তা হওয়ার পিছনের মানে কি এমনটা ছিল আর
আসলে এরকম কিছুই ছিল না, জাস্ট এটা শখের বসে কাজ করতাম, সেখান থেকে এখানে আসা।
ফ্যাশনে আছেন এখন?
এখন ফ্যাশন আছে বলতে ওভাবে করে নাই, এ ওটা নিয়ে আমি আগাইতে চাইছি, যে চিন্তা করছি যে অনেকে বলে যে ওটা নিয়ে ফ্যাশনটা নিয়ে বা কাপড় চোপড় নিয়ে অনেকে তো কাজ করে, আমার কাজটা একটু ইউনিক। আমি এখানে একটা পেপার কুলিংয়ের কাজ করি, যেটা এখনও বাংলাদেশে কেউ করে না, আমি ফার্স্ট টাইম। তো সবাই বলে যে এটা নিয়ে আগাও, তোমার কাজটা ইউনিক আছে।
পেলেন?
আসলে নতুন অভিজ্ঞতা, অনেকটা অভিজ্ঞতা হয়েছে কি ধরনের প্রোডাক্ট এখানে সেল হয় বা কি ধরনের কাজ কাম নিয়ে আমি আগাইতে পারি, আমার প্রোডাক্ট কোন ধরনের কোয়ালিটি করলে ভালো হয়, অনেক কিছুই।